আচ্ছা, ছোট একটা বিষয় নিয়ে একটু কথা বলবো, যেটা আসলে মাথার মধ্যে ঘুরছে, ভালো আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে ক্যারিয়ার ইন TVET. আসলে প্রবলেম হয়ে গেছে যে আমাদের দেশের মানুষের কাছে কেরিয়ার শব্দটা খুব একটা বেসিক শব্দ হিসাবে চলে গেছে, যে আসলে কেরিয়ারটা কি, কেরিয়ার বলতে কি বোঝায়, এটার আপগ্রেডেশন কিভাবে হবে, এগুলো আসলে এরা বুঝে উঠতে পারে না বা বুঝে না। কেরিয়ার মানে জব, তাদের কাছে যে কেরিয়ার মিনস জব। সো এই জায়গাতে আসলে একটা বড় ইস্যু ভাই। যারা স্টুডেন্টরা শুনছেন তাদের ক্ষেত্রেও বলছি, যারা টিচাররা আমার কে ফলো করছেন তারা হয়তো এটা দেখবেন। বেসিক্যালি কেরিয়ার কিন্তু জব না ভাই, job is a part of the career, the process, যে আপনি আপনার সারা জীবনের মধ্যে একটা জব করছেন কতগুলো, একটা নির্দিষ্ট টাইম পরে আপনার after your completion the diploma or even before that, অনেকে আগে আগেই জবের দিকে ঢুকে যায় জীবনের প্রয়োজনে অথবা কাজ করার তাগিদে, যেভাবে হোক না কেন ঢুকে যাচ্ছে। তো job is a part of a career, এই জিনিসটা একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার রাখতে হবে আপনাকে। আমি যদি উদাহরণ হিসেবে দেখি যে আসলে ধরুন আপনার জীবন, একটা পুরোটা জীবন, আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মধ্যখানে আপনি বিভিন্ন রকমের রোল প্লে করছেন। ধরেন আপনি একজন সন্তান হিসাবে, ভাই হিসাবে, বোন হিসাবে, যেভাবে হোক না কেন, তারপরে স্বামী হিসাবে, পিতা হিসাবে, একটা সময় যদি আল্লাহ রহমত করে আরো বয়স বাড়ে, তাহলে আপনি হয়তো বা আপনার লজ অর্থাৎ শ্বশুর শাশুড়ি হিসাবেও আপনি আপনি যে ওটা আপনার জীবনের একটা অংশ বিশেষকে জয়েন করে সময় টু সময় যেটা হয়। কেরিয়ারটা তাই আপনার জীবনের যে কাজ করার অংশটুকু, সেটাই কি বিভিন্ন সেগমেন্টে বিভিন্ন জব, ইভেন আপনার চাকরি, ব্যবসা করা, এগুলোকে যোগ করে আসলে আপনার কেরিয়ার হয়। এই কনসেপ্টটা অনেকের কাছে ক্লিয়ার থাকতেছে না, যে কারণে এরা ভুল করছে। আপনি ভেবে দেখেন যে আপনি এখন আজকে চাকরি করার জন্য ঢুকলেন এক জায়গায়, যেখানে আপনি দশ হাজার টাকা বেতনের চাকরি ধরলেন, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, বিশ হাজার, এক lakh, whatever the your luck or experience or your skill, আপনাকে চাকরি করার জন্য সুযোগটা দিল। কিন্তু আপনি এরপরে কি করবেন, এর পরের স্টেপটা আপনার কিভাবে আপনি জানেন না। আপনি চিন্তা করেন যে আচ্ছা এইটা হইছে, এটার পরে পজিশন হবে, তারপরে পজিশন হবে, এভাবে করে চিন্তা করছে। আদৌ কি সেই পজিশনগুলো আছে? সেই পজিশন অনুযায়ী কি আপনার যদি থেকে থাকে, আপনার কেরিয়ারের অনেকগুলো স্টেপ থেকে থাকে, আপনি সেই স্টেপের মধ্যে আপনি কি প্রস্তুত, প্রস্তুত করার জন্য আপনাকে কি করতে হবে? So this means in a full career life time আপনাকে কন্টিনিউয়াস লার্নিং করা একদম ম্যান্ডেটরি ইস্যু।
যদি ক্যারিয়ার ডেভেলপমেন্ট চান, যদি মনে করেন যে আপনি উপরে উঠবেন, আপনার জানা জরুরি, আপনার এক্সপেরিয়েন্স গ্যাদার করা জরুরি, ইন নিডেড আপনার প্রয়োজনে কেরিয়ার চেঞ্জ করতে হবে। যদি উদাহরণ দিই, আমি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট হয়ে বের হলাম, আমার টার্গেট ছিল কম্পিউটারের ম্যানেজমেন্ট কনসেপ্টে কাজ করব। কিন্তু দেখেন একটা সময় আমি ফিল করতাম যে I am a I am a maybe a good teacher, because আমি অনেক স্টুডেন্ট পড়িয়েছি, আমার ইউনিভার্সিটি লাইফে পড়িয়েছি, আমি আমার কলেজ লাইফেও আমি পড়িয়েছি, ইভেন তারও আগে আমি বিভিন্ন কম্পিউটার ট্রেনিং সেন্টারে ট্রেনিং দেওয়ার অভ্যাস আমার ছিল। So I feel that from my inside. তো একটা সময় হয়তো সুযোগটা পেলাম, মানে মাইন্ড it mind it, আমি কিন্তু সুযোগটা তৈরি করিনি, সুযোগ ছিল, আমি ফিল করেছি, আমি সুযোগটা গ্র্যাব করেছি। সো এটাই আসলে চিন্তা করতে হবে আপনার কেরিয়ারের মধ্যে। আমি কিন্তু কেরিয়ার প্ল্যান করে কেরিয়ার করিনি, সুযোগের সদ্ব্যবহার করেছি আমি বলবো। সো আমি হঠাৎ করে IT background থেকে লাফ দিয়ে ট্রেনিং ব্যাকগ্রাউন্ডে চলে গেলাম। So maybe it's my luck, আমি সেই সুযোগটা পেলাম আমার কেরিয়ার টু the পয়েন্টে। কিন্তু একটা জিনিস কিন্তু আমার মাথায় ছিল, যেটা আমরা কেউ চিন্তা করছি না। আমাদের মাথায় ছিল যে I can change my career any time. So what I have done, আমি কন্টিনিউয়াস লার্নিং করেছি। আমি দেখলাম যেখানে প্রতিষ্ঠানে ঢুকেছি সেখানে ডাটাবেস জানাটা খুব ভালো। আমি as a computer science background I know the basic of the database, কিন্তু আমি আসলে অ্যাপ্লিকেশনে যাইনি। সো আমি তখন ওই জায়গাতে যারা ছিল তাদের থেকে আমি জিনিসটা লার্নিং করে আমাকে আপগ্রেডেশন করে নিয়েছি। So I can now work with a database. So it's my add on, but I am not a database programmer. I can work with that, but I can I am not a database programmer. That's the point. So আমি আমার ডাটাবেসে কেরিয়ার ডেভেলপ করতে পারবো না, because I don't feel that database in my mind. But হ্যাঁ, যদি কম্পিউটারের প্রোগ্রামিং বলেন, but I love database more than that. হ্যাঁ, দেন what happen, আমি ট্রেনিংয়ে ঢুকলাম, ট্রেনিংয়ের মধ্যে আমাকে ট্রেনিং ম্যানেজার করতে হলো, আমি ট্রেনিং প্রোভাইডার দেওয়া ট্রেনার হিসেবে কাজও করেছি। সেক্ষেত্রে যেটা হলো, আমাকে আমাকে আরও লার্নিং অ্যাড করতে হলো। আমি ডাটাবেসটা যেটা শিখলাম সেটা এখানে ইম্পোর্ট করেছি, প্রোগ্রাম রিপোর্টিং কনসেপ্ট আরও বেশি এনহ্যান্স করা লাগছে, ডিজাইনিংয়ে কাজ করা লাগছে, যা জানতাম তাকে আরও এনহ্যান্স করা লাগছে। It's means in the time of career development I am continuously develop myself. So এত কিছু সারমর্ম এটা যে no career is without development. So career development is very important একটা ফ্যাক্টর। সো আপনাকে ওভাবে চিন্তা করতে হবে যে আমি আমার কেরিয়ার ডেভেলপমেন্ট করবো কিভাবে, আপনাকে প্ল্যান করতে হবে। আরেকটা যেটা মাথায় রাখতে হবে, the getting a job is not the end of development, it just a starting. প্রত্যেকটা জব একটা নিউ স্টার্টিং দেয়। আপনাকে আপস্কেলিং এ চিন্তা করতে হবে যে আপনি কিভাবে এইটাকে পরবর্তী ধাপের জন্য আপনি কি আপস্কেলিং করতে হবে।
Do that plan. অনেক কষ্টকর কাজ, অফিসের পরে পড়াশোনা করা, অনলাইন ক্লাস করা, অফলাইন ক্লাস, আগে তো এখন অনলাইন আসছে, আগে অফলাইন ক্লাস করে যাওয়া, ফেস টু ফেস করা, সো টাফ। যারা করেছে তারা উঠেছে, যারা পড়াশোনা করেছে তারা উঠেছে, যারা বই পড়েছে তারা উঠেছে। আপনি যদি তাদের ব্যাকগ্রাউন্ডে যান আপনি ওইটাই দেখবেন, আপনি হয়তো আউটপুট দেখছেন বা পিছনে চেক করে দেখলে এটাই পাবেন। সো আপনাদের সবার কাছে আমার অনুরোধ, কেরিয়ারকে একটা জায়গায় স্টপেজ করে রেখেন না, because আপনি আপনি দৌড়াচ্ছেন, পাশের জন কিন্তু খরগোশের গতিতে আপনার থেকে এগিয়ে যাচ্ছে। আর এখন খরগোশ অনেক চালাক হয়ে গেছে, আগের মতো বসে থাকে না, দৌড়াতেই থাকে। সো তাকে হারানোটা অলমোস্ট কঠিন হয়ে যাবে যদি আপনি আপনার দৌড় না বাড়ান। সো আজকে এই পর্যন্ত, অনেক কিছু বললাম, আশা করি পরবর্তী কোনো একটা টপিক নিয়ে আমি আসবো। Thank you.